দাঁড়িয়ে আছি দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলে। আমার পিছনে দেখছেন এটি কিন্তু কার্গো ভেহিকেল টার্মিনাল। এখান থেকেই কিন্তু বাংলাদেশ ভারতের যে আমদানি রপ্তানি চুক্তি সেটি কিন্তু হয়ে থাকে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে খালি ট্রাক, এটি কিন্তু বাংলাদেশে মাল নিয়ে এসে আনলোড করার পরে কিন্তু এই রোড দিয়ে কিন্তু এই খালি ট্রাকগুলো চলে যায়। দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ ভ্রমণের জন্য আপনাকে ধন্যবাদ। এবং এই গেট দিয়ে কিন্তু সরাসরি ট্রাক চলে যায়। একসময় এই গেট দিয়ে আমদানি রপ্তানির বাণিজ্য হয়ে থাকতো, তবে এই যে কার্গো ভেহিকেল টার্মিনাল এটি উদ্বোধন হওয়ার পর থেকে কিন্তু এখন এখান থেকে আমদানি রপ্তানি বাণিজ্য হয়ে থাকে, যে ভারত থেকে যে ট্রাক আসছে এবং বাংলাদেশ থেকে ট্রাক ভারতে যাচ্ছে, এটা হয়ে থাকে। এবং এই যে ট্রাকগুলো পণ্য নিয়ে বাংলাদেশে প্রবেশ করলো, এটি আবার আমাদের এখানে যে টার্মিনাল আছে সেখানে আনলোড করে এই যে খালি ট্রাকগুলো এই রোড দিয়ে চলে যাচ্ছে। এভাবেই কিন্তু সুন্দরভাবে এই যে আমদানি রপ্তানি বাণিজ্যের কার্যক্রম হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন একেবারে শেষ সীমানায় আমরা বলতে পারেন দেশের সর্ববৃহৎ স্থলবন্দর, অর্থাৎ এই স্থলবন্দর দিয়েই কিন্তু বাংলাদেশের সিংহভাগ পরিমাণ আমদানি রপ্তানি বাণিজ্য হয়ে থাকে।